শুধুমাত্র ছবি দিয়ে একদিনে $64.52 ইনকাম করছে একদিনে। প্রমাণ দেখাচ্ছি, প্রমাণ তো এখানে আছে, আরও প্রমাণ দেখাচ্ছি সে ছবি থেকে কয় টাকা ইনকাম করে। আমি কয়েকদিন আগে একটা ভিডিও দিছিলাম যে ছবি দিয়ে কিভাবে টাকা ইনকাম করবেন, উনি ভিডিওটা দেখে এই জিনিসটা কাজে লাগাইছে। এই যে একটা ছবি থেকে সে ইনকাম করছে কত, এই ছবি থেকে ভিউ আসছে 4,45,000, এখান থেকে ইনকাম করে ফেলছে অলরেডি $7.57, আর একদিনে আর্ন করছে $64। এখন অনেকেই ভাবে যে ভাই কীভাবে ইনকাম করব। ভাই আগের ভিডিওটা দেখে আসতে পারেন, আজকেও ফুল প্রসেসটা দেখাবো, জাস্ট একটু কন্টিনিউ করতে হবে। আজকের ভিডিওটি কাদের জন্য জানেন? যাদের হাতে সময় কম, যারা অনেক ব্যস্ত থাকেন, কন্টেন্ট সেটআপ আছে, চাকরি করতেছেন, ব্যবসা করতেছেন বা বিভিন্ন কাজে আপনি ব্যস্ত থাকেন, ভিডিও বানাইতে পারেন না, ভাই আপনার জন্য একটা সুবর্ণ সুযোগ, সেটা হলো ছবি দিয়ে ইনকাম করা। উনি কিন্তু এই ছবিটা ফেসবুক থেকে ডাউনলোড করে ফেসবুকে আপলোড করছে, আর এখান থেকে ভালোটা আর্নিং চলে আসছে। আর টোটাল ইনকাম করে ফেলছে কত, একদিনে $64। ওকে, এখন কিভাবে করবেন সেই বিষয়টা এখন আমি দেখাবো। একটা ছবি আমি আপলোড করে দেখাবো, কোথা থেকে সংগ্রহ করবেন বিষয়টা এরকম না। অনেকে প্রশ্ন করেন যে ছবিগুলো কোথা থেকে সংগ্রহ করব। আপনি যদি নিজে ছবি এআই দিয়ে তৈরি করতে পারেন বা বিভিন্ন জায়গায় ছবি তুলতে পারেন তো ভালো, আর যদি এগুলো না পারেন টেনশন নাই, আপনি চলে যাবেন ফেসবুকে। আপনি দেখাচ্ছি যে কীভাবে ছবিটা আপনি ডাউনলোড করে আবার রি-আপলোড করবেন, কোনো ধরনের ঝামেলা হবে না, ঠিক আছে? তো যাই হোক, একটা কথা মনে রাখবেন, কোনো ছবিতে কোনো ধরনের স্ট্রাইক বা কোনো ইস্যু দেয় না, ঠিক আছে? ধরেন যে আমি একটা ছবি অলরেডি পেয়ে গেছি, এই দেখেন, এই যে এই বাইকে নিয়ে গতদিন ভিডিও বানাইছিলাম, শফিক ভাই, উনি একদিনে 100-রও বেশি ছবি আপলোড করে। এখন আপনি প্রশ্ন করবেন একদিনে 100 ছবি এটা কিভাবে সম্ভব? ভাইরাল হবে, মানুষ দেখবে, লাইক কমেন্ট করবে, 100% করবে। ভাই আপনি যদি প্রতিদিন 20টা বা 30টা বা 50টা ছবি আপলোড করতে পারেন, এই আপনার পেজ থেকে যেই ছবিটা আউটে বের হয়ে যাবে সেটাই হবে ভাইরাল। ধরেন যে আপনি 30টা ছবি আপলোড করছেন, 30টা ছবি থেকে যদি একটা ছবি আপনার প্রোফাইল থেকে বা পেজ থেকে বের হয়ে যায়, এর ভাইরাল হয়ে যায়, এখান থেকে কিন্তু আপনার একটা ভালো অ্যামাউন্ট চলে আসবে। সব ছবি কিন্তু হিট করবে না, সব ছবি ভাইরাল হবে না, ঠিক আছে? ওকে, এখন কিভাবে করবেন, মানে কিভাবে আপনি রিআপলোডটা করবেন। ধরুন যে এই ছবি বাইরের এখান থেকে আমি টাচ করলাম, টাচ করার পরে আমি এখান থেকে থ্রি ডট লাইনে ক্লিক করব, সেভ টু ফোন। এই ছবিটা কিন্তু আমি অলরেডি কী করছি, ডাউনলোড করে ফেলছি। ওকে, এরপরে আপনি কী করবেন, এখান থেকে এই ক্যাপশনটা রয়েছে, এই ক্যাপশনটা কী করবেন, এখান থেকে কপি করবেন, আর ক্লিক করে ধরে রাখলেই কপি হয়ে যায়। এখন আমি কি করব, আমার এখানে আপলোড দেওয়ার চেষ্টা করব। আমি এখানে ফটোতে ক্লিক করব, এই ছবিটা এখান থেকে নিব, তারপরে এখান থেকে একটু কাজ করে নেবেন। এই যে দেখেন এখানে এডিট অপশন রয়েছে, এডিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করে আপনি জাস্ট এখান থেকে এই নিচে আছে ক্রপ অপশন, এই ক্রপ অপশন এখানে ক্লিক দিবেন। আমি এখানে ক্লিক করলাম, একটু ছবিটা আপনি হালকা ক্রপ করবেন, ঠিক আছে? একটু হালকা ক্রপ করে দিবেন যাতে ওটার সাথে ম্যাচ না পড়ে। এরপরে এফেক্টে ক্লিক করে আপনি চাইলে এখানে এটার কালারটা চেঞ্জ করতে পারেন, ঠিক আছে? এদিকে আসবেন, আমি এখান থেকে এই যে কালার চেঞ্জ করে দিলাম। ওকে, কালার চেঞ্জ করে আপনি এগুলো না করলেও হবে, এরপরও আপনি করে দিবেন, ঠিক আছে? তারপরে ডান অপশনে ক্লিক করে দিলাম। এরপরে ছবিতে আবার টাচ করে আপনি চাইলে কিছু লিখতে পারেন ছবিতে, ঠিক আছে? এই দেখেন উপরে রয়েছে ডাবল এ, জাস্ট ডাবল এতে ক্লিক করবেন, এখান থেকে জাস্ট আপনি লিখে দিলেন সোনালী গ্রাম আমাদের, জাস্ট আমি লিখে দিলাম। এই যে লিখে দিলাম, লিখে দেওয়ার পরে আপনি চাইলে এখান থেকে এটা ছোটো বড় করতে পারেন। আমি এখান থেকে এটা উপরে দিয়ে দিলাম। দেওয়ার পরে যদি কারো লোগো থাকে লোগোটা ডাইকে দিবেন, ইমোজি দিয়ে রেখে দিবেন। এরপরে এখান থেকে ডান অপশনে ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক দেওয়ার পরে ওই যে ক্যাপশনটা আপনি কপি করছিলেন, জাস্ট ক্যাপশনটা এখান থেকে সেট করে দেবেন। এরপরে আপনি চাইলে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন, মানে এটাও একটু লিখবেন, ঠিক আছে? লাইফ স্টাইল লিখে দিলেন। তারপরে এখান থেকে ছবিটা যেহেতু এআই দিয়ে তৈরি করা, আপনি এখান থেকে যে এআই লেভেল অফ এখানে ক্লিক করবেন, ঠিক আছে? আমি জাস্ট এখান থেকে এআই লেভেলে ক্লিক করে দিলাম, সুইচটা অন করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করে এই দেখেন, এই যে উপরে নেক্সট অপশন এখানে ক্লিক করলাম। করে দেওয়ার পরে not now click করবো, বা ছবি আপলোড হয়ে গেছে। এইভাবে আপনি কি করবেন, প্রতিনিয়ত প্রতিদিন 30, 40, 50টা যে কটা পারেন ছবি আপলোড করবেন, যদি আপনি ভিডিও না করতে পারেন। আর যদি আপনি ডুয়েট ভিডিও করেন তাহলে পাশাপাশি 4 থেকে 5টা করে ছবি আপলোড করে দিবেন। ভাই একটা ছবি হিট করলে কিন্তু আপনার কোনো ধরনের কষ্ট নাই, 4 লাখ, 5 লাখ, 1 মিলিয়ন, 2 মিলিয়ন ভিউ হয়ে যায়, এখান থেকে ইনকাম দেয়। খুব সহজ একটা বুদ্ধি। আর ফেসবুক খুব একটা ভালো করছে যে ছবি থেকেও ইনকাম দেয়। আমি এটা আপলোড করে দিলাম। এখন আপনি জাস্ট এখান থেকে এই যে এখানে চলে আসে ট্যাপ টু লোকেশন, জাস্ট এখানে ক্লিক করবেন, ঢাকা বাংলাদেশ, আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। অথবা লোকেশনটা আপনি অন্য জায়গায় দিতে পারেন। আমি জাস্ট এখানে রিফ্রেশ করবো। একটু আগে একটা ছবি আমি এখান থেকে দেখেন আপলোড করছি, এই ছবিটা, এই যে দেখেন, এই ছবিটা আমি 14 মিনিট আগে আপলোড করছি। দেখেন আমি যদি আপনাদের দেখাই, 14 মিনিট আগে আপলোড করছি। এখন আমি যদি এখান থেকে সি ইনসাইট অ্যান্ড অ্যাডে ক্লিক করি, দেখেন ছবিটা কোনো দেখাচ্ছে না, ড্যাশবোর্ডটা এখনো দেখাবে না, তবে এটাতে 7 জন লাইক দিয়ে দিচ্ছে, একটা শেয়ার পড়ে গেছে অলরেডি। তো এই ভালো ভালো ছবিগুলো আপনারা জাস্ট কী করবেন, ডাউনলোড করবেন, হালকা এডিট করবেন, একটু কালার চেঞ্জ করতে পারেন, তারপরে আপনার ক্যাপশনটা এডিট করবেন, করে শুধু আপলোড করে দেবেন। ভাই আপনি যদি ব্যস্ত থাকেন তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।